Hamidul ভাই, ও Hamidul ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘটক সাহেব ভালো আছেন?
হ্যালো,
হ্যাঁ ভালো। আসেন, পাত্ররা কখন আসবে?
আচ্ছা এই যে আসবে,
হ্যাঁ আচ্ছা, আপনি যাই বসেন, পাত্ররা আসুক। হ্যাঁ
আসো।
ফোনে দেখলাম এই বাড়ি বলে ঠিকানা বলে ঠিকই আছে।
হ্যাঁ, ডাক দেন।
বাড়ি থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কি পাত্র? আসেন, আমি আছি মীর বাপ, আসেন আপনারা।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যান যান,
ও সরি, বসো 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 বসো।
আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন বসেন। আপনারাই তো পাত্র নাকি ঘটক সাহেব?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, তো শুরু করা যাক নাকি?
হ্যাঁ
তো শুরু করার আগে নাস্তা পানির ব্যবস্থা করি নাকি?
হ্যাঁ করেন।
তো আমার মেয়ে আসো, বসেন। আচ্ছা আসো আসো, বসো, রাখো এখানে রাখো, বসো, তুমি লক্ষ্য করে এখানে বসো। হ্যাঁ তে বাবা সকলেরা ভালোই আছাও?
হ্যাঁ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তে তোমরা তো পত্রিকায় দেখিছাও যে আমি আমার মেয়ে বিয়ে দেবো, পত্রিকায় দিয়েছি, তোমরা দেখিছাও, আইসাও, ভালো।
আহা আহা
নাস্তা পানি করো।
না নাস্তা আমি করবো না, আপনি যা করতে আসেন এটি একটু তাড়াতাড়ি করেন
হ্যাঁ তো
কাজ করেন তখন।
তো করেন, আমার একটু চাপ।
এবার হ্যাঁ তে বাবা তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সামির হোসেন, বাড়ি কুষ্টিয়া।
বাড়ি? হ্যাঁ, তুমি কি করো?
আমি হাজেগা ব্যবসা করি, অনেক বড় বিজনেস করি। ফ্যাক্টরি আছে দশটা, আর গাড়ি আছে পাঁচ ছয়টা, আমার দোকানপাট আছে তাও ওরম পাঁচ ছয়শো। আর আমার খোল মেল টেল অনেক গাড়ি, আমি বড়, ঢাকায় বাসা আছে, ফ্ল্যাট আবার একটা করতেছি বাড়ি দশতলা।
এই ঘটক সাহেব, আমি কইছি যে এইসব আমি চাকরিজীবী চাইছি।
আমার ফ্যাক্টরি দুইশো লোক চাকরি করে।
আরে বাপু, তুমি তো আর চাকরি করো না, তুমি চুপ করো, তুমি আর কথা কয় না, তুমি তো আর চাকরি করো না।
আমি
আমার মেয়ে আমি চাকরিজীবী আল্লাহর সাথেই বিয়ে দেবো। তুমি বাবা, তোমার নাম কি?
মোহাম্মদ ওমর ফারুক, পাবনা।
তোমার বাড়ি কোনে? তুমি কি করো?
ইউটিউবার।
কিবার কিবার?
ইউটিউবার।
সে আবার শুক্রবারের আগে না পরে?
ইউটিউবার।
ইউটিউবার। সে তো কি, সে কি কিসে কাজ করে সেটা আবার কি নেট?
ইন্টারনেটে। ইন্টারনেটে। আমি আরো ফ্রিল্যান্সারের কাজ করি।
কি
ফ্রিল্যান্সারের কাজ করি আমি আরো।
হ্যাঁ সাবাল, তোমার সাথে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, তুমি ফিরি ফিরি লাঞ্চ করো, তুমি বাদ, তুমিও বাদ। তোমার নাম কি?
মোহাম্মদ রাতুল হোসেন, ঈশ্বরদিয়া।
তোমার বাড়ি কোনে? তুমি কি করো?
আমার আট দশটা গরুর খামার আছে, হাঁসের ব্রয়লারের খামার আছে, হাঁসের খামার আছে।
তে তো বাবা তুমি তো মনে হয় চাকরি করো না।
আমার বাড়ি, আমার ওই খামার আছে আট দশটা আছে, চাকরি করে, চাকরি দিয়ে আরো আমি।
তো তুমি চাকরি দিলেও তো তুমি তো আর চাকরি করো না। আমি আমি চাকরিজীবী সওয়ালের সাথে আমার মেয়ে বিয়ে দেবো বাবা, তুমিও বাদ, তুমি আর কথা কয়েন না তো। ঘটক সাহেব, আপনি কি কইছিলাম আমি? চাকরিজীবী মেয়ে সাবাল খুঁজতে কইছি, আমার মেয়ে বিয়ে দেবো, দরকার হলে আমার মেয়েকে আরো দশ বছর বসা রাখবো, আপনি ভুল এই ভুল আর করবেন না। তে বাবা সকলেরা, তোমার মধ্যে কেউ চাকরিজীবী আছে কি? আর
আমি আছি, আমি আছি,
তুমি কিসের চাকরি করো?
আমি পিয়নের চাকরি করি।
বিয়নের চাকরি করো, তে তো চাকরি দিত নাকি?
হ্যাঁ।
তে তো মেয়ে তো মনে হয় ঘটক, ওটো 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 বসো বাবা, তুমি এখানে বসো, তোমার আর সাথে দেওয়া লাগলো, জামাই মনে হয় পায়ে গেছে।
আমার প্রিয় কি আমার থেকে বড় হয়ে গেল আপনার কাছে।
আরে বাবু তুমি তো আর চাকরি করো না, ও তো তাও চাকরি করে, তুমি কথা কম কও।
ওই আগেও আরেকবার বিয়ে করেছে।
আরে বাবা বিয়ে করুক আর যাই করুক, ও তো চাকরি করে, তুমি কথা কম কও।
ওই আপনার মেয়ের সম্পর্কে আমি আমরা জানতে চাই, আপনার মেয়ে কেরাম চেহারা কি সমাজে একটু বলেন আপনি।
কে আমি তো পত্রিকায় লেখি দিছি আমার মেয়ে খুব সুন্দর, আমার মেয়ে এই এলাকায় খুঁজে পাবে না তোমরা, আমার মেয়ের বয়স বেশি না, মাত্র পঁয়ত্রিশ বছর, আরো দশ বছর অপেক্ষা করতে হলেও করবে, আমি চাকরিজীবী সওয়াল খুঁজে গেল নেবো। এখন পায়ে গেছি, এখন আমার আর কথা নেই।
আমার একটা ইচ্ছা আছে, আমরা মেয়ে দেখি দেখবো।
মেয়ে দেখবে, দেখো আমার মেয়ে কত সুন্দর, দেখো মেয়ে দেখতে হলে মেয়ের হাতে তো কিছু হাদিয়া দিতে হয়, তা হাদিয়া মাদিয়া দেন আপনারা, এটা আবার করা লাগে, ঘটক বুঝাওনি কওনি?
হ্যাঁ।
হ্যাঁ বলছি।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
সবাই দেন দেন।
দেও আমার মেয়ে পদ্মাশীল, তোমার ওই হাতে ছোঁয়া লিবিলা আমার কাছে দেও আগে, ঠিক দেও বাপু দেও, হাদিয়া দেও, কসকসি মিবি দিয়ে আর না দিয়ে এবার রাখলেই তো কসকসি না। তো এবার চেহারা দেখো, এখন দেখো একটু উচিল হও মা, হম আসো দেখো, তোমরা দেখেছাও আমার মেয়ে কে কি হয়েছে?
দেন আপনি দেখেন।
আল্লাহ, এইসব পাত্র মাত্র এরম পাত্র আনি না।
ঠিক আছে।
এবার চাকরিজীবী তা আনবি। আমার মেয়ের বয়স পঁয়ত্রিশ, কি হয়েছে? আরো দশ বছর দরকার মেয়ে অপেক্ষা করাবো। তুমি চাকরিজীবী আনবি, বুঝছ?
আচ্ছা।
খোঁজ করি এবার পাত্র আনলি চাকরিজীবী আনবি। যাও, তোমার হাত দিয়া এবার দেবো, যাও আগে আনবি তারপর হাত দিয়া।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে ছাতি নিয়ে যাও। আমার মেয়ে বলে কালো, হ্যাঁ মানুষ কয় কি, আমি যত সুন্দর মেয়ে, আমার মেয়ের মতন মেয়ে হয় না। কি মেয়ে বিস্কুট খাস নি, সমস্যা নেই, আমরা বিস্কুট থুয়ে দেবো, আবার আরেক পক্ষ আসলে বিস্কুট দেবো।